আপনি শুনলে অবাক হবেন, মানুষ নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে, নিজের উদ্দেশ্য পূরণের জন্য কত দূর পর্যন্ত যেতে পারে, এমন সব ভয়ানক ঘটনা ঘটিয়ে ফেলে যা সাধারণ কল্পনারও বাইরে। আজ আমরা এমনই এক অপরাধের কথা বলব, যেখানে অপরাধী ছিল সম্পূর্ণ নিশ্চিন্ত, আর ভুক্তভোগী পরিবার ছিল একদম অজ্ঞ। কিন্তু পুলিশ সবকিছু চুপি চুপি নজরে রেখেছিল, চালিয়ে যাচ্ছিল নীরব তদন্ত। আজ আমরা যে কেসটি নিয়ে আলোচনা করব তা হল Sam Abraham case. ঘটনার সূচনা হয় অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর থেকে। মেলবোর্নের নর্থ মেলবোর্ন এলাকার একটি স্থান ইপিং। সেই এলাকায় একটি তিন শয্যা বিশিষ্ট বাড়ি ছিল, আর সেই বাড়িতেই বসবাস করত ভারতের বংশোদ্ভূত একটি পরিবার, Sam Abraham, তার স্ত্রী সোফিয়া আব্রাহাম এবং তাদের ৬ বছরের একমাত্র ছেলে। এই ঘটনা ঘটে ২০১৫ সালে। স্যাম কাজ করতেন অস্ট্রেলিয়ার এক ফরেক্স কোম্পানিতে, আর সোফিয়া ছিলেন IT সেক্টরে কর্মরত। পরিবারটি ভারতের কেরালা রাজ্যের কোল্লাম জেলার করুভেল গ্রাম থেকে অস্ট্রেলিয়ায় এসেছিল। দুজনেই ভালো রোজগার করতেন, তাদের জীবন ছিল স্বাভাবিক এবং সচ্ছল। বাইরে থেকে সবকিছু ছিল নিখুঁত, কোনো কিছুর অভাব ছিল না। সময় গড়াতে থাকে। সেদিন ১৪ অক্টোবর ২০১৫ সাল সকালবেলা স্যাম, সোফিয়া এবং তাদের ছেলে তখনও বিছানায় ঘুমাচ্ছিল। সকাল ৯টার দিকে সোফিয়ার ঘুম ভাঙে। সেভাবে স্বামী ছেলেকে জাগিয়ে তুলবে, কিন্তু হঠাৎই তার চোখ পড়ে স্যামের দিকে। স্যামের ঘুমের ভঙ্গিমা ছিল অস্বাভাবিক। সোফিয়া ভালো করে তাকিয়ে দেখে স্যামের মুখের পাশে কিছু একটা সাদা রঙের ফেনার মতো জমেছে। সে ভয় পেয়ে যায়, জোরে জাগানোর চেষ্টা করে, কিন্তু স্যামের শরীর থেকে কোনো প্রতিক্রিয়া আসছিল না। এরপর সোফিয়া ভয় পেয়ে যায় এবং একের পর এক ডেকেও যখন স্যামের কোনো সাড়া পায় না, তখন সে কাঁপা হাতে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করে। বারবার ডেকেও স্যামকে সাড়া দিতে না দেখে সে পুরোপুরি ভেঙে পড়ে। এরপর সোফিয়া সঙ্গে সঙ্গে ৯১১ এ ফোন করে। কল করার কিছুক্ষণের মধ্যেই মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স এসে পৌঁছে যায়। চিকিৎসকেরা স্যামকে পরীক্ষা করে নিশ্চিত করেন যে স্যাম আর বেঁচে নেই। এই খবর যেন আকাশ থেকে পড়ার মতো ছিল। সোফিয়া ভেঙে পড়ে কাঁদতে থাকে। সবকিছু যেন অন্ধকার হয়ে আসছিল তার সামনে। ৬ বছরের ছেলে, এখন সে তার বাবাকে হারাল। পরিবারটা মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সোফিয়া কাঁদতে কাঁদতে ফোন করে তার বোন সোনিয়াকে। সোনিয়া মেলবোর্নেই থাকত এবং একজন নার্স হিসেবে কাজ করত। সে ঘটনাস্থলে আসে আর সোফিয়ার পাশে দাঁড়ায়।
এরপর পুলিশও আসে এবং শুরু করে তাঁদের তদন্ত। ঘটনার গভীরতা তখনও অজানা ছিল সবার কাছে, কিন্তু এই আকস্মিক মৃত্যুকে ঘিরে চারদিকে ছড়িয়ে পড়ে সন্দেহ। স্যামের মরদেহ নিয়ে যাওয়া হয় সাউথ ব্যাংকের ভিক্টোরিয়ান ইনস্টিটিউট অব ফরেন্সিক মেডিসিনে। সেখানেই করা হয় পোস্টমর্টেম। সোফিয়া কর্তৃপক্ষকে জানায়, স্যামের আগে থেকেই কিছুটা হৃদযন্ত্রজনিত সমস্যা ছিল, তাই প্রাথমিকভাবে চিকিৎসকেরাও ধরে নেন এটা হার্ট অ্যাটাক। সেই তথ্যই রিপোর্টে উল্লেখ করা হয়। এরপর সোফিয়া ফোন করে কেরালায় স্যামের মা বাবাকে এই ঘটনার কথা জানায়। ভারতের সময় তখন ভোর 5:30। কান্না জড়িত কণ্ঠে সোফিয়া বলে, স্যামের মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকের কারণে। সে আর এই পৃথিবীতে নেই। আমি খুব দ্রুত তার মরদেহ নিয়ে কেরালায় আসছি। খবরটা শোনার পর আব্রাহাম পরিবারের উপর যেন বজ্রাঘাত নামে। তার বাবা মা, ছোট ভাই কেউ বিশ্বাস করতে পারছিল না। ছোট ভাইটিও তখন একজন IT professional এবং সদ্য বিবাহিত। এই আকস্মিক মৃত্যু শুধু একটি প্রবাসী পরিবারকেই নয়, দুটি দেশের দুটি প্রান্তে থাকা দুই পরিবারকে নিঃশেষ করে দেয় এক নিমিষে। স্যামের মৃত্যুর পরে পরিবারের সবাই যখন শোকে ভেঙে পড়ে, তখন হঠাৎ করেই কিছু পুরনো ঘটনা মনে পড়ে স্যামের পরিবারের সদস্যদের। স্যাম প্রতি বছর কয়েকদিনের জন্য অস্ট্রেলিয়া থেকে কেরালায় আসত। 2015 সালেও সে এসেছিল, অক্টোবরের শুরুতে, তার স্ত্রী সোফিয়া এবং ছেলেকে সঙ্গে নিয়ে। কিন্তু এবার তার ব্যবহার ছিল কিছুটা অদ্ভুত। সে একদিন হাসতে হাসতে বলেছিল, পরের বার যদি ফিরি তাহলে কফিনে করেই ফিরব। তাকে ঘিরে থাকা বন্ধু বান্ধব ও আত্মীয়রা এমন কথা শুনে বিরক্ত হয়ে তাকে বকাবকি করে। কিন্তু স্যাম হেসে হেসে কথা ঘুরিয়ে দেয়। একদিন সে তার বাবাকে বলেছিল, আমার যদি মৃত্যু হয় তাহলে আমার দাদার কবরে আমার দাফন করো। বাবা তখন রেগে যান এবং বলেন, এইসব অশুভ কথা কেন বলছিস? স্যাম আবারও হেসে বলে, মজা করছিলাম বাবা। কিন্তু আজ যখন সেই কথাগুলো মনে পড়ছে, তখন পরিবার মনে করতে শুরু করে, সত্যি কি স্যাম নিজের মৃত্যু সম্পর্কে আগে থেকেই কিছু টের পেয়েছিল, নাকি এসব ছিল নিছক কাকতালীয়? এরপর 11 অক্টোবর স্যাম তার পরিবারসহ অস্ট্রেলিয়ায় ফিরে যায়। আর মাত্র 3 দিন পর 14 অক্টোবর আসে তার মৃত্যুর সংবাদ। তারপর 18 অক্টোবর স্যামের মরদেহ ভারতে আনা হয়। সঙ্গে ছিল সোফিয়া ও তাদের ছেলেও। বাড়ি ভর্তি শোক, বিশ্বাস করতে পারছিল না কেউ যে মানুষটি এক সপ্তাহ আগেও চোখের সামনে ছিল, সে আজ নেই। স্যাম ছিল একদম সুস্থ, কোনো বড় রোগও ছিল না। তাহলে হঠাৎ করে হার্ট অ্যাটাক কিভাবে হল? খ্রিস্টান রীতি অনুযায়ী স্যামকে দাফন করা হয়। এরপর সামনে আসে বাস্তবতার চাপ। সোফিয়া তখন মেলবোর্নে কাজ করত। পরিবার দুশ্চিন্তায় পড়ে, সে একা কিভাবে ম্যানেজ করবে সবকিছু। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সোফিয়া 4 থেকে 5 দিন পর ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় ফিরে যায়।
তবে সেখানে গিয়েও সে স্যামের পরিবারের সাথে যোগাযোগ রাখে, প্রতি শনিবার ফোন করত, খোঁজ নিত। সবকিছু দেখতে স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু কেউ তখনও টের পায়নি। স্যামের মৃত্যুর পর কিছুদিন কেটে যায়। ধীরে ধীরে পরিস্থিতি আবার স্বাভাবিক হতে শুরু করে। এই সময়ে গল্প ফিরে যায় অতীতে, যেখানে শুরু হয়েছিল এক ভালোবাসার কাহিনী। Sam Abraham এবং সোফিয়া দুজনেই কেরালার করুভেল গ্রামের বাসিন্দা। তারা ছিল একে অপরের প্রতিবেশী। ছোটবেলা থেকেই তাদের মধ্যে গড়ে ওঠে গভীর বন্ধুত্ব। স্যামের ছিল গান গাওয়ার প্রবল নেশা। প্রতি রবিবার চার্চে প্রেয়ার চলাকালীন সে ক্রিশ্চিয়ান দলের সঙ্গে ভক্তিমূলক গান গাইত। সেই একই চার্চে সোফিয়াও আসত। এভাবেই দুজনের দেখা হয়, পরিচয় হয় এবং ধীরে ধীরে বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। এরপর তারা একসঙ্গে কলেজ জীবন শেষ করে। 2003 সালে দুজনে সিদ্ধান্ত নেয়, চাকরি পেয়ে গেলে তবেই তারা বিয়ে করবে। সেই লক্ষ্যে স্যাম চলে যায় তামিলনাড়ুর ডিন্ডিগুলে এমবিএ পড়তে। সোফিয়া মিনবহিলে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রনিক্সে এমএসসি করে বেঙ্গালুরুর একটি IT কোম্পানিতে কাজ শুরু করে। পরবর্তীতে সে তিরুবনন্তপুরমে চলে আসে চাকরি সূত্রে। স্যাম তার ডিগ্রি শেষ করে প্রথমে একটি স্থানীয় ব্যাংকে চাকরি নেয় এবং পরে পাড়ি জমায় দুবাইয়ের এক ফরেক্স এক্সচেঞ্জ কোম্পানিতে। দুজনেই নিজেদের ফিল্ডে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয় এবার বিয়ে করবে। স্যাম যখন এই সিদ্ধান্ত জানায় তার পরিবারকে, তখন সবচেয়ে বেশি আপত্তি আসে তার বাবার কাছ থেকে। তিনি এই সম্পর্ক মেনে নিতে রাজি হননি। অন্যদিকে সোফিয়ার পরিবার যথেষ্ট সম্মানিত। তার বাবা ছিলেন একজন অবসরপ্রাপ্ত ডিফেন্স অফিসার। স্যাম যখন সোফিয়াকে জানায় যে তার বাবা মা রাজি নন, তখন সোফিয়া নিজেই সরাসরি কথা বলেন স্যামের বাবা মার সঙ্গে। সে স্পষ্ট বলে দেয়, আপনারা যদি আমাদের বিয়ে মেনে না নেন, তাহলে আমি আত্মহত্যা করব। এই কথায় স্যামের পরিবার স্তব্ধ হয়ে যায়। সোফিয়ার সাহসিকতা এবং দৃঢ়তায় স্যামের মা ধীরে ধীরে নরম হয়ে যান। আর অনেক ভাবনাচিন্তার পর অবশেষে তারা মেনে নেন ছেলের সিদ্ধান্ত। তাদের মনে হয় এই দুটি মানুষ পরিপক্ক, স্বাধীন এবং তারা নিজেদের জন্য সিদ্ধান্ত নিতে সক্ষম। এবং সেইভাবেই 2008 সালে স্যাম ও সোফিয়ার বিয়ে হয় এবং এরপর 2009 সালেই জন্ম হয় তাদের একমাত্র সন্তানের। সোফিয়ার বড় বোন সোনিয়া তখন অস্ট্রেলিয়ায় থাকত এবং পেশায় একজন নার্স ছিল। সোনিয়ার জীবনযাত্রা দেখে অনুপ্রাণিত হয়ে সোফিয়ার মনে হয় তাদের গোটা পরিবারকেই অস্ট্রেলিয়া চলে যাওয়া উচিত। সে মেলবোর্নের একটি IT কোম্পানিতে চাকরির জন্য আবেদন করে এবং নির্বাচিত হন।
2012 সালের শুরুতেই ছেলেকে নিয়ে সে অস্ট্রেলিয়া চলে যায়। তখন পরিবারের এক অংশ অস্ট্রেলিয়ায়, অন্যদিকে স্যাম তখনও মধ্যপ্রাচ্যে ছিল, কারণ সে তখন ওমানে লুলু এক্সচেঞ্জ এ ভালো চাকরি করছিল। এই অবস্থায় সোফিয়া স্যামকে বারবার বলছিল, তুমিও অস্ট্রেলিয়ায় চলে আসো। কিন্তু স্যাম রাজি হচ্ছিল না। তার যুক্তি ছিল, ওমান ভারতের কাছাকাছি, মাসে একবার হলেও সে বাড়ি গিয়ে বাবা মার সঙ্গে দেখা করতে পারে। কিন্তু অস্ট্রেলিয়ায় গেলে সেই সুযোগ থাকবে না। বছরে একবারই যাওয়ার সুযোগ, তাও মাত্র কয়েকদিনের জন্য। তার জন্য সে বারণ করে দেয়। তবু সোফিয়া তার দাবিতে অনড় থাকে। শেষ পর্যন্ত স্যাম রাজি হয়। সে নিজের বসের সঙ্গে আলোচনা করে এবং 2013 সালের মে মাসে তার ট্রান্সফার হয় মেলবোর্নে। সোফিয়ার অস্ট্রেলিয়ায় যাওয়ার 1.5 বছর পর স্যামও সেখানে চলে যায়। তারা একসঙ্গে নতুন জীবন শুরু করে সেখানে। কিন্তু কে জানত, মাত্র 2 বছর পর 14 অক্টোবর 2015 সালের সেই সকালে স্যাম পাওয়া যাবে নিজের বেডরুমেই মৃত অবস্থায়। শুরুতে সবারই ধারণা ছিল এটি ছিল হার্ট অ্যাটাক। মরদেহ দাফন হয়ে যায়, পরিবারও ভাগ্যের হাতে বিষয়টি তুলে দেয়। জীবন আবার ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছিল। সোফিয়াও স্যামের অনুপস্থিতি মেনে নিয়ে আবার আগের মতো কাজকর্ম শুরু করেছিল। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায়। মেলবোর্ন পুলিশ পায় স্যামের ফরেন্সিক রিপোর্ট। টক্সিকোলজি রিপোর্টে যা উঠে আসে তাতে সবার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। স্যামের মৃত্যু হার্ট অ্যাটাকে নয়, সে মারা গেছে সায়ানাইড নামক বিষ খেয়ে। তার পেট থেকে উদ্ধার করা হয় অরেঞ্জ জুস, যাতে মেশানো ছিল ভারী মাত্রায় সায়ানাইড। এছাড়াও অ্যাভোকাডো মিল্কশেকেও পাওয়া যায় জাতীয় রাসায়নিক। এতদিন ধরে যে ঘটনাকে স্বাভাবিক মৃত্যু বলে মনে করা হচ্ছিল, এখন তা এক সন্দেহজনক হত্যাকাণ্ডে রূপ নেয়। পুলিশ বুঝে যায় এটি নিছক মৃত্যু নয়, এটা একটা ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন। ফরেন্সিক রিপোর্টে স্যামের মৃত্যু যে সায়ানাইড বিষক্রিয়ায় হয়েছে এটা প্রমাণিত হওয়ার পরেই তদন্ত শুরু করে মেলবোর্ন পুলিশ। প্রথমে তারা জিজ্ঞাসাবাদ করে স্যামের স্ত্রী সোফিয়াকে। সোফিয়া জানায়, সেই দিন তারা একদম সাধারণ খাবারই খেয়েছিল, কোনো নতুন বা বাইরে থেকে আনা খাবার ছিল না। তবে প্রশ্ন ছিল, স্যামের শরীরে এত বিপজ্জনক বিষ এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ শুরু করে গভীর তদন্ত। কিন্তু প্রথম চ্যালেঞ্জ ছিল, কোনো দৃঢ় প্রমাণ তাদের হাতে ছিল না। পুলিশের মাথায় তখন তিনটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল। এটা কি আত্মহত্যা?
নাকি সোফিয়া কোনো কিছু লোকানোর চেষ্টা করছে? আর যদি এটা হয়, তাহলে হত্যাকারী কে? ডিটেকটিভ ও তদন্তকারী দল একে একে বিশ্লেষণ করতে শুরু করে। তারা চিন্তা করে, এলো কোথা থেকে? সায়ানাইড এমন কোনো সাধারণ রাসায়নিক নয় যা সহজে পাওয়া যায়। তবে কি বাইরে থেকে কেউ এটা এনে দিয়েছিল, নাকি কেউ ঘরের মধ্যেই এর ব্যবস্থা করে রেখেছিল? এরপর প্রতিবেশীরা জানায়, ১৩ থেকে ১৪ অক্টোবরের মধ্যরাতে তারা কোনো অচেনা মানুষকে আশপাশে দেখেনি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়, কিন্তু তেমন কিছু প্রমাণ পাওয়া যায় না। পুলিশ এবার সোফিয়ার কল রেকর্ড, লোকেশন হিস্টোরি এবং গত ৩ মাসে যাদের সঙ্গে তার যোগাযোগ হয়েছিল সেই সব তথ্য ঘাঁটতে শুরু করে। তারা গোপনে সোফিয়ার বন্ধু ও পরিচিতদের তালিকা প্রস্তুত করে। সোফিয়া কখনো জানত না তাকে কেন্দ্র করেই মূল তদন্ত ঘুরছে। এরপর তদন্ত চলতে চলতে হঠাৎ একদিন এক চমকপ্রদ তথ্য সামনে আসে। স্যাম মৃত্যুর ৩ মাস আগে জুলাই ২০১৫-তে একবার পুলিশ স্টেশনে একটি অভিযোগ দায়ের করেছিল। ঘটনাটি ঘটেছিল মেলবোর্নের লালো ট্রেন স্টেশনের কাছে। স্যামের গাড়িতে হঠাৎই এক মুখ ঢাকা হামলা চড়াও হয়। তাকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করে। গলায় ও মুখে গুরুতর জখম হানে স্যামের, কিন্তু ভাগ্যবশত সে বেঁচে যায়। স্যাম সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার গাড়ি থেকে পাওয়া যায় কেবল টাই, কিছু আবর্জনা, একটি হ্যান্ডকাফ। এই তথ্য শুনেই তদন্তকারীরা বুঝে যায় এটি কোনো আকস্মিক ছিনতাই নয়, বরং পরিকল্পিত হামলা। তদন্তে যত গভীরে ঢোকা হচ্ছিল, ততই স্পষ্ট হয়ে উঠছিল স্যামের হত্যাকাণ্ড কোনো আকস্মিক ঘটনা নয়, বরং অনেকদিন ধরে সাজানো এক নির্মম পরিকল্পনা। প্রথমে তাকে গাড়িতে চুরি করার ছলে খুনের চেষ্টা করা হয়েছিল। তিনি ভাগ্যক্রমে বেঁচে যান। এরপর দ্বিতীয়বার এক কাপ অরেঞ্জ জুসে মেশানো সায়ানাইড দিয়ে তার জীবন কেড়ে নেওয়া হয়। স্যামের মৃত্যুর কিছুদিন পর সোফিয়া এরপর অস্ট্রেলিয়ায় ফিরে যায়। কিন্তু পুলিশ লক্ষ্য করে মাত্র এক সপ্তাহের মধ্যে সে স্যামের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব টাকা তুলে নেয়। অথচ সে টাকা নিজের অ্যাকাউন্টে না রেখে একটি জয়েন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করে, যে নামটি পুলিশকে চমকে দেয়, অরুণ কমল সানন। সোফিয়া এখানেই থেমে থাকেনি। সে স্যামের গাড়ির রেজিস্ট্রেশন নাম পরিবর্তন করতে চেয়েছিল, আর সেই নামটিও ছিল একই, অরুণ কমল সানন। এবার তদন্তকারীরা বুঝে যায় এটা কোনো কাকতালীয় নাম নয়। পুলিশ এবার নজর রাখতে শুরু করে অরুণের উপর। তার call data, chat history, location, social activity সব ঘেঁটে দেখে পুলিশ। তদন্ত করতে সময় লাগে প্রায় ৯ থেকে ১০ মাস। তাছাড়া এক পর্যায়ে এক গোয়েন্দা অরুণের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিল।
এরপর এক রাতে দুজনে মদ্য অবস্থায় ছিল, তখন অরুণের মুখ ফসকে বেরিয়ে আসে, হ্যাঁ, আমি আর সোফিয়া মিলে স্যামকে বিষ দিয়ে খুন করেছি। এই সম্পূর্ণ স্বীকারোক্তি রেকর্ড করে নেয় সেই গোয়েন্দা। এখন পুলিশের হাতে ছিল পাকা প্রমাণ। এরপর অগাস্ট 2016 মেলবোর্ন পুলিশ অরুণ ও সোফিয়াকে গ্রেপ্তার করে। তাদের বাড়িতে তল্লাশি চালানো হয়। সোফিয়ার বাড়ি থেকে উদ্ধার হয় তার ডায়েরি, যেখানে অরুণের প্রতি ভালোবাসার কথা লেখা ছিল। অরুণের বাড়ি থেকে উদ্ধার হয় একটি হার্ড ড্রাইভ, যেখানে ছিল সোফিয়ার জন্য লেখা চিঠি, তাদের যুগল ছবি, চ্যাট, কল রেকর্ড, মেসেজ, এমনকি কিছু ঘনিষ্ঠ ভিডিও। এরপর সব মিলিয়ে পুলিশের কাছে স্পষ্ট হয়ে যায়, এই দুজনের মধ্যে ছিল গভীর প্রেম, এবং সেই প্রেমেই পরিকল্পনা হয়েছিল এক স্বামীর নির্মম হত্যা। আদালতে শুনানির সময় এক চমকপ্রদ তথ্য সামনে আসে, এই প্রেম নতুন নয়। 2003 সালে যখন সোফিয়া পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি ছিল এবং স্যাম অন্য শহরে পড়ছিল, তখনই তার অরুণের সঙ্গে প্রথম দেখা হয়। অরুণ ছিল একজন ইনস্ট্রুমেন্টাল ইঞ্জিনিয়ার, কেরালার পালক্কাড় জেলার বাসিন্দা। তাদের মধ্যে গড়ে ওঠে প্রেম, এবং সেই পুরনো প্রেমই 12 বছর পর এসে এক নিষ্ঠুর হত্যাকাণ্ডে রূপ নেয়। যখন স্যাম ও সোফিয়ার বিয়ে হয়, তখন কেউই জানত না এই সম্পর্কে ছায়ার মতো লেগে আছে এক পুরনো প্রেম। না স্যাম জানত, না সোফিয়ার পরিবার, না অরুণের। বিয়ের পর সময়ের স্রোতে অরুণও বিয়ে করে অন্য একজনকে। অন্যদিকে সোফিয়াও সংসার পাতায় স্যামের সঙ্গে। কিন্তু তাদের সম্পর্কটা কাটেনি, শুধু আড়াল হয়েছিল। অরুণ ও সোফিয়া যোগাযোগ রাখতেই থাকে। যখন অরুণ জানতে পারে যে সোফিয়া অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, সে বুঝে যায় এটা কেবল কেরিয়ারের জন্য নয়, বরং তার কাছে ফেরারই এক ছলচাতুরি। এরপর 2012 সালে সোফিয়া ছেলেকে নিয়ে মেলবোর্ন চলে যায়। 2013 সালের মে মাসে স্যামও যোগ দেয় সেখানে। ঠিক তখনই জানুয়ারি 2013-তে অরুণও তার স্ত্রী ও সন্তানকে নিয়ে অস্ট্রেলিয়ায় চলে আসে। কিছু মাস পর অরুণ বলে তার স্ত্রী ও সন্তানের অস্ট্রেলিয়ার লাইফস্টাইল ভালো লাগছে না, তাই সে তাদের ভারতে পাঠিয়ে আবার একা অস্ট্রেলিয়ায় ফিরে আসে। বাস্তবতা ছিল, এই পুরো কৌশলটাই ছিল সোফিয়ার কাছে থাকার জন্য। তারা দুজন গোপনে দেখা করতে থাকে। তবে একসময় তারা বুঝে যায় এই সম্পর্ক চিরকাল এমন লুকিয়ে চলতে পারে না, তাদের সোশ্যাল বাধা কাটাতে হবে। আর এই বাধা ছিল স্যাম। আদালতের শুনানিতে জানা যায়, এই হত্যাকাণ্ডের প্রস্তাব প্রথম দিয়েছিল সোফিয়াই। সে নিজেই বলেছিল স্যামকে পথ থেকে সরাতে হবে। আর এই পরিকল্পনার প্রথম পদক্ষেপ ছিল লালো ট্রেন স্টেশনের কাছে ঘটে যাওয়া হামলা। হামলাকারীর মুখ ঢাকা ছিল, আর সে অন্য কেউ ছিল না, অরুণ নিজেই। সে স্যামের ওপর ছুরি নিয়ে হামলা চালায়, তার গলায় ও মুখে গুরুতর আঘাত করে। কিন্তু ভাগ্যবশত স্যাম বেঁচে যায়। তখন পুলিশ ভাবছিল হয়তো এটা একটা ছিনতাইয়ের ঘটনা, কারণ স্যাম কাজ করত ফরেক্স এক্সচেঞ্জে। কিন্তু স্যাম নিজেই এরপর থেকে অনুভব করছিল তার জীবন আর নিরাপদে নেই। এরপর 2015 সালের অক্টোবর স্যাম যখন ভারতে গিয়েছিল বাবা মাকে দেখতে, তখন সে মজার ছলে বলেছিল, আমি হয়তো এবার কফিনেই ফিরব। এমনকি সে এটাও বলেছিল তার মৃতদেহ যেন দাদার কবরের পাশে সমাহিত করা হয়। এরপর যখন 11 অক্টোবর অরুণ অস্ট্রেলিয়ায় ফিরে আসে, তখন সোফিয়া ইতিমধ্যেই গত এক বছর ধরে তার স্বামীর ছক কষছিল। তারপর 2015 সালের 13 অক্টোবর রাতে সোফিয়া তার স্বামী স্যামের সঙ্গে বাইরে যায়। দুজন মিলে সুপারমার্কেট থেকে কিছু খাবার দাবার কিনে আনে। সেই সময়েই সোফিয়া গোপনে অরুণ কমল সাননকে নিজের গাড়ির মধ্যে লুকিয়ে আনে। সে গ্যারাজে গাড়ি পার্ক করে আর ইচ্ছা করেই গাড়ি লক করে না, এমনকি গ্যারাজের দরজাও বন্ধ করে না। সোফিয়া ডিনারের পর তৈরি করে অ্যাভোকাডো মিল্কশেক, যাতে ঘুমে ওষুধ মেশানো ছিল। স্যাম সেটি খায়, কিন্তু স্বাদ খারাপ লাগায় খুব কম পরিমাণে পান করে। এরপর সোফিয়া অরেঞ্জ জুস প্রস্তুত করে রাখে, যাতে পরে অরুণ এসে তাতে সায়ানাইড মেশাতে পারে। কিন্তু আচমকা স্যাম সোফিয়াকে জুস বানাতে দেখে সে জুসটা নিজেই খেয়ে ফেলে, কিন্তু তখনও সেটাতে সায়ানাইড মেশানো হয়নি। এরপর সোফিয়া ও তার ছেলে ঘুমের ওষুধের প্রভাবে ঘুমিয়ে পড়ে। রাত গভীর হলে গ্যারাজে লুকিয়ে থাকা অরুণ বেরিয়ে আসে। একটি খোলা জানালা দিয়ে অরুণ ঘরে প্রবেশ করে। সে কিচেন থেকে ওই অরেঞ্জ জুস নেয় এবং তাতে সায়ানাইড মিশিয়ে দেয়। এরপর সে ঘুমন্ত স্যামকে জোর করে জুসটি পান করায়। আর কয়েক সেকেন্ডের মধ্যেই স্যামের মৃত্যু ঘটে। তার ঠিক পাশেই শুয়েছিল তার স্ত্রী সোফিয়া এবং তাদের শিশু সন্তান। পরদিন সকাল 9টা 1 মিনিটে সোফিয়া ঘুম থেকে উঠে ইমার্জেন্সি নম্বরে কল করে। এরপর পুলিশ আসে এবং তাদের তদন্ত শুরু করে। পুলিশ অরুণের ভারত যাওয়া আসার তথ্য ঘাঁটে এবং খুঁজে পায় সে সায়ানাইড সংগ্রহ করেছিল ভারত থেকেই। স্যামের মৃত্যুকে ঘিরে মেলবোর্নে মালয়ালি কমিউনিটি সাহায্য করলেও পুলিশ 10 মাসে আগে থেকেই গোপনে তদন্ত চালিয়ে যাচ্ছিল। সবশেষে পুলিশ জোগাড় করে কল রেকর্ড, চ্যাট, হাতে লেখা চিঠিপত্র, একটা ডায়েরি, হার্ড ড্রাইভ আর অনুবাদ করা ইংরেজি কনভারসেশন। এরপর ফেব্রুয়ারি 2018 ভিক্টোরিয়া সুপ্রিম কোর্ট সোফিয়া ও অরুণকে স্যাম আব্রাহামের হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত করে। তারপর জুন 2018 সোফিয়াকে 22 বছরের কারাদণ্ড, যার মধ্যে কমপক্ষে 18 বছর তাকে জেলে থাকতে হবে, আর অরুণকে 27 বছরের সাজা, যার মধ্যে 23 বছর জেল বাধ্যতামূলক। এরপর আগস্ট 2019 অরুণের সাজা কমিয়ে 24 বছর করা হয় এবং 20 বছর পর প্যারোলের আবেদন করার অনুমতি দেওয়া হয়।
2019 সালে অরুণের সাজা কিছুটা কমানো হলেও সোফিয়ার সাজা অপরিবর্তিতই থাকে। কোর্টে সোফিয়া শেষবারের মতো তার ছোট ছেলের কথা তুলে ধরে জজের কাছে অনুরোধ করেন সাজা কমানোর জন্য। কিন্তু বিচারক স্পষ্টভাবে জানিয়ে দেন, এই মামলার সবচেয়ে বড় ভুক্তভোগী এই শিশুটি, যে নিজের বাবাকে হারিয়েছে। তার ভবিষ্যৎ আর কখনও আগের মতো হবে না। অবশেষে কোর্ট শিশুটির কাস্টডি দেয় সোফিয়ার বড় বোন সোনিয়াকে। সে অস্ট্রেলিয়াতেই থাকত এবং নার্সের একটা কাজে যুক্ত ছিল। স্যামের মা বাবা চেষ্টা করেছিলেন তাদের নাতিকে ফিরে পেতে, কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল হওয়ার কারণে অস্ট্রেলিয়ার কোর্টে মামলা লড়ার মতো সামর্থ্য ছিল না তাদের। সোনিয়া মাঝে মাঝে ভিডিও কলে শিশুটির সঙ্গে তাদের কথা বলার সুযোগ দিত। আজ অরুণ এবং সোফিয়া দুজনেই মেলবোর্নের জেলে নিজেদের সাজা কাটাচ্ছেন। বন্ধুরা, এই কেস আমাদের শেখায়, যখন মানুষ লোভ, ক্ষমতা বা অবৈধ ভালোবাসায় অন্ধ হয়ে যায়, তখন তারা সব সীমা পেরিয়ে যেতে পারে। আর তাতে সবচেয়ে বেশি ক্ষতি হয় সেই সব মানুষদের যারা নিরপরাধ। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।